আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের দারুণ একটা নিরামিষ রেসিপি। তাহলে চলুন ভাটনা বকে শুরু করি। আজকের রেসিপিটিও অন্যান্য সব রেসিপির মতন একদম ঘরোয়া ও সামান্য উপকরণ দিয়ে বানানো হবে। সবার প্রথমে সয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে ব্যবহার করছি সাফোলার সয়াবিনটা, আপনারা চাইলে যে কোনো সয়াবিন ব্যবহার করতে পারেন। নিন নিন, সময় নষ্ট না করে সয়াবিনটা সেদ্ধ হতে হতে চলুন বাকি ইনগ্রিডিয়েন্টগুলো আমরা গুছিয়ে নিই। এখানে সবার প্রথমে আমি কেটে নিয়েছি আলু। যেহেতু আমি আমার একার জন্যই রান্না করছি সেই জন্য আমি 3টে আলু ব্যবহার করছি। আর আমি এখানে নিয়েছি 50 গ্রাম মতন সয়াবিন। আলুটা তো কেটে নিলাম, এবার চলুন মশলা করার জন্য কি কি লাগছে সেগুলো দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। এতটা ছোট করে না কাটলেও হতো, যেহেতু মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট বানাবো, তবুও কেটে নিলাম। এবার এখানে আদাটাও সেভাবেই কেটে নিচ্ছি পেস্ট বানানোর জন্য। আর হ্যাঁ, নিরামিষ বলতে এই রান্নাটা কিন্তু একেবারেই পেয়াজ রসুন ছাড়া। যেহেতু আজ একাদশী, আমার মা একাদশী পালন করে, সেই জন্য আমি শুধু আমার একার জন্যই রান্না করছি। তো দেখুন সবকিছু আমি নিয়ে নিয়েছি মিক্সচার গ্রাইন্ডারে, আর নিয়ে নিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এই দেখুন সয়াবিনটা তো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কাজ করুন, সয়াবিনটাকে তাড়াতাড়ি নিংড়ে নিন। সয়াবিনগুলো তো আমি নিংড়ে নিলাম। এদিকে দেখুন মশলাটাও রেডি হয়ে গেছে। এবারে কড়াইটাও বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে একটু কড়াইটাতে ছড়িয়ে নিলাম। যেহেতু সয়াবিনটাকে ফ্রাই করব, লেগে যাওয়ার ভয় আছে, সেই জন্য ভালোভাবে গরম করে নিয়েছি। কিন্তু দেখুন সয়াবিনটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। আমি অনেক রকমের সয়াবিন ট্রাই করেছি, প্যাকেটের, ব্র্যান্ডেড, তারপরে যেগুলো খোলা পাওয়া যায় সেগুলোও ট্রাই করেছি, কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই সয়াবিনটা। যাই হোক, সেই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে আলুটাকে এবার ফ্রাই করে নিতে হবে। যেহেতু আলুতে হলুদ ব্যবহার করিনি, সেই জন্য দেখুন নামানোর সময়ও কেমন একটা লাগছে, মনে হচ্ছে ফ্রাই করা হয়নি, কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আলুটা ফ্রাই করা হয়ে গেলে এবারে দিয়ে দিন ফোড়ন। ফোড়নে দিয়ে দিন শুকনো লঙ্কা আর গোটা জিরে। গোটা জিরে আর শুকনো লঙ্কাটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করুন শুকনো লঙ্কাটা আর গোটা জিরেটা ফ্রাই হওয়ার জন্য। তারপরে দিয়ে দিন মশলাটা। দেখুন কেমন একটা লাল লাল কালার হয়ে গেছে না, এটা কিন্তু শুধু শুকনো লঙ্কার জন্য হয়নি, টমেটোটা দিয়েছি সেই জন্য এরকম লাল হয়েছে। এবারে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই জন্য দিয়ে দিন পরিমাণ মতন হলুদ, স্বাদ মতো নুন। তারপরে মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নিন। কিছুদিন আগেও কিন্তু সয়াবিন আমার মোটেও খেতে ভালো লাগতো না, কিন্তু এখন অনেকটাই ভালো লাগে। সয়াবিন জিনিসটা আসলে এমন, কারোর ভালো লাগে কারোর ভালো লাগে না, যার যার টেস্টের ব্যাপার। এবারে দিয়ে দিন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়েও কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আলুটা কষাতে কষাতে চলুন আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। আমার এই ধরনের সহজ ও ঘরোয়া উপকরণ দিয়ে বানানো রেসিপিগুলো আপনাদের কেমন লাগে জলদি জলদি কমেন্ট করে জানান। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো জিরে গুঁড়ো। আপনারাও কিন্তু এইভাবে জিরে গুঁড়ো বাড়িতে বানিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রাখতে পারেন। যে কোনো দোকানের প্যাকেটের গুঁড়ো মশলা থেকে কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো। এ বাবা, আমি তো দেখছি গুঁড়ো মশলার ফ্যাক্টরি এবার বন্ধ করিয়ে ছাড়বো। এই দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিন ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দিলে কিন্তু রান্নাটা একদম অন্যরকম হয়। আমি বেশিরভাগ রান্নাতেই ফুটন্ত গরম জলই ব্যবহার করে থাকি। এই দেখুন ঝোলটা কিন্তু সাথে সাথেই ফুটে এসেছে। কেন বলুন তো, ওই যে গরম জল ব্যবহার করেছি। এবারে গ্রেভিটা যতক্ষণ না ঘন হয়ে আসছে আর আলুগুলো গলে আসছে ততক্ষণ ফোটাতে থাকুন। যে যাই বলুক, এইসব রান্না কিন্তু বেশি ঝোল হলে একদমই ভালো লাগে না।
এরপরে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনটা দিয়েও কিন্তু কিছুক্ষণ ফোটাতে হবে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি রান্নাতে যেসব গুঁড়ো মশলা ব্যবহার করি সেগুলো আমি চেষ্টা করি ঘরোয়াভাবে বাড়িতে বানানো। এতে কিন্তু যে কোনো রান্নাই দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয় আর শরীরের পক্ষেও ভালো। সয়াবিনের তরকারি রান্না করতে পারে না এরকম হয়তো কেউই নেই, কিন্তু নিরামিষ দিনে সয়াবিন খেতে ইচ্ছে করলে আমি কিভাবে রান্না করি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আজকে বানিয়েই নিলাম সয়াবিনের এই নিরামিষ রেসিপি। একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আর আপনিও খেয়ে দেখুন কেমন হয়েছে খেতে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।